SIRATAL MUSTAKIM TV অনুষ্ঠানের আজ চার নম্বর পর্ব। গত পর্বে আমাদের আলোচনা হইয়াছিল সিরাতাল মুস্তাকিমের প্রকাশ সম্পর্কে, এবং আজকের পর্বে আমরা আলোচনা করিব সেই মহান আল্লাহ পাকের সৃষ্টিতত্ত্বের হাকিকত সম্পর্কে। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকি বিষয়কে উপলব্ধির জন্য সক্ষম হওয়া যাইবে, কারণ তাহার সৃষ্টিতত্ত্বের রুহানি হাকিকত আসলে খুব বিশাল বড় লম্বা চওড়া, যাহা আলমে ইসলামের মধ্যে সর্ববিষয়ে প্রকাশ করা কোনো মতে সম্ভব নয়। কাজেই এখন দলিল অনুসারে সঠিক এলমে তাসাউফ মতে সম্পূর্ণ বাতিনি তালিম অনুযায়ী এবং আধ্যাত্মিক দৃষ্টি হিসাবে সেই মহান আল্লাহ পাকের সকল প্রকার সৃষ্টি তথ্যকে বর্তমান জামানার প্রত্যেক মানব গোষ্ঠীগুণের তাহার সেই সৃষ্টি তথ্যের সঠিক রুহানি হাকিকি বিষয়কে কিঞ্চিত পরিমাণ অবগতের জন্য আমাদের আজকের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা একদম সুফি মতে করা হইবে, কারণ তাহার সৃষ্টিতত্ত্বের হাকিকত হইল তিন প্রকার, এবং উক্ত তিন প্রকার তথ্যের মধ্যে এক হইল সেই মহান আল্লাহ পাকের সমস্ত প্রকার সৃষ্টিজীব, এবং আরও এক হইল তাহার সমস্ত সৃষ্টি জগৎ। অতঃপর উক্ত দুনো সৃষ্টির মালিক হইলেন সেই মহান সৃষ্টিকর্তা। কাজেই তাহার উক্ত দুনো সৃষ্টি সম্পর্কে সঠিকভাবে জানা বোঝা সহ দেখার জন্য যে সমস্ত নিয়ম কানুন কিংবা তরিকা অথবা রাস্তা, তাহার সঠিক নাম হইল উক্ত সিরাতাল মুস্তাকিম। কাজে উক্ত উল্লেখকৃত দুনো সৃষ্টির যিনি মালিক, তাহার সেই দুনো সৃষ্টিকে সঠিকভাবে জানা বোঝা সহ দেখার জন্য উক্ত মালিকের অবশ্যই দরকার, নচেত তাহার এই বিশাল সৃষ্টিকৃত হাকিকত সম্পর্কে জানা বোঝা সহ সঠিকভাবে দেখার জন্য সক্ষম হওয়া কোনো মতে সম্ভব নয়। তাহাই ব্যক্তি যত প্রকার চেষ্টা করুক না কেন।
যার কারণে সেই সমস্ত নিয়ম কানুন কিংবা তরিকা অথবা রাস্তা অর্থাৎ উক্ত সিরাতাল মুস্তাকিম সেই মহান আল্লাহ পাক খোদ হইয়া তাহার উক্ত দুনো সৃষ্টির সঠিক তত্ত্বকে জানা বোঝা সহ দেখানোর জন্য তিনি আরও এক সৃষ্টিজীব সৃষ্টি ফরমায়া, তাহাদেরও নাম উক্ত সিরাতাল মুস্তাকিম। এবং তাহার সেই সিরাতাল মুস্তাকিমের উক্ত সৃষ্টিজীবকে তিনি সৃষ্টি ফরমায়া সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সেই মহান বারে এলাহি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক করিয়া সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, তোমরা আমার রজ্জুকে কোনো ফেরকার মাধ্যমে আলাদা করিবে না এবং আমার প্রদানকৃত উক্ত রজ্জুকে তোমরা খুব মজবুতভাবে আঁকড়াই ধরিয়া আমাকে সর্বসময় স্মরণ করিবে। উক্ত স্মরণে তোমাদের মুক্তির উপায় সম্পর্কে তোমরা আমার সঠিক রাস্তা খুঁজে পাইবে, অর্থাৎ উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রাস্তা খুঁজে পাওয়া যায়। কারণ উক্ত পবিত্র আয়াতে যে হাবলিল্লাহ শব্দকে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল রজ্জু, রশি অথবা দড়ি এবং তার ইত্যাদি বস্তু। কারণ উক্ত উল্লেখকৃত সেই সমস্ত বস্তু কিংবা উক্ত জিনিসপত্র হইল তাহার সৃষ্টিত আলাদা এক অন্য মাখলুক, যে মাখলুক সম্পর্কে তিনি হাদিস কুদসিতে কুদসির মাধ্যমে প্রত্যেক সাধারণ মানব গোষ্ঠীগণকে এরশাদ ফরমায়া, আমার কিছু মাখলুক রয়েছে যাহাদের হাকিকত আমি ছাড়া আমার অন্য কোনো মাখলুক জানেই না, এবং তাহারাই হইল সেই মহান আল্লাহ পাকের পক্ষ থেকে তাহার সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ উক্ত বস্তু কিংবা জিনিসপত্র তাহার সেই দুনো সৃষ্টিকে দেখানো সহ সঠিকভাবে বুঝাইবে। কারণ তাহারা সেই মহান সৃষ্টিকর্তার পক্ষের বান্দা। যেমন কারোর ঘর বাড়ি কিংবা কল কারখানা কারখানাকে যদি কেউ সঠিকভাবে দেখা বোঝা সঠিকভাবে জানা বোঝা সহ ঠিক মতো দেখিতে চায়, তবে উক্ত প্রতিষ্ঠানের মালিক অথবা মালিকের পক্ষ থেকে কোনো ব্যক্তির অবশ্যই দরকার হয়। তখন উক্ত প্রতিষ্ঠানের মধ্যে যা কিছু রয়েছে তা ঠিক মতো জানা বোঝা সহ দেখাও যায়। ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী সেই মহান আল্লাহ পাকের এই বিশাল সৃষ্টি জগৎ এবং তাহার সমস্ত সৃষ্টি জীব সম্পর্কে সঠিকভাবে জানা বোঝা সহ দেখানোর জন্য তিনি খোদ সিরাতাল মুস্তাকিম এবং তাহার আরো কিছু বান্দাগুনকে তিনি উক্ত সিরাতাল মুস্তাকিম সৃষ্টি ফরমায় এবং তাহার সে তাহার সেই সিরাতাল মুস্তাকিমকৃত তাহার সেই সিরাতাল মুস্তাকিম সৃষ্টিকৃত উক্ত মহাজ্ঞানী বান্দাগুণের আল কোরআনে নাম হইল রজ্জু, রশি, দড়ি, তার ইত্যাদি বস্তু অথবা বিভিন্ন প্রকার জিনিসপত্র, এবং তাহারা সবাই হইল সেই মহান আল্লাহ পাকের পক্ষ থেকে তাহার সিরাতাল মুস্তাকিম। কাজে এখন অবগতের বিষয় হইল সেই মহান আল্লাহ পাকের পক্ষের বান্দা অর্থাৎ উক্ত সিরাতাল মুস্তাকিম আসলে কাহারা এবং তাহাদের কিভাবে চেনা যায় সেই বিষয়ে সঠিক এলেম অর্জন হইলে তখন তাহার সৃষ্টি সম্পর্কে উপলব্ধির জন্য সঠিক সক্ষম হওয়া যায়। কারণ তাহার সৃষ্টিকৃত সিরাতাল মুস্তাকিম বান্দা হইল সেই মহান আল্লাহ পাকের সমস্ত নবী রাসূল সহ তাহার সকল প্রকার পয়গম্বর বান্দা এবং সেই মহান সরকারে দু আলম সালাতুস সালামের সঠিক আহলে বায়াত প্রাপ্ত গাউস কুতুব গাউস কুতুব অলি আবদাল ফকির দরবেশ কিংবা জামানার প্রত্যেক মুজাদ্দেদ বান্দা সহ সকল প্রকার কামেল মুমিন বান্দা হইল উক্ত সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ তাহার পক্ষের বান্দা যাহাদের তিনি আল কোরআনে আল কোরআনের বিভিন্ন স্থানে রজ্জু, রশি, দড়ি, তার, স্মারক ইত্যাদি বিভিন্ন রকম বস্তু হিসাবে তাহাদের লকাব প্রদান করে। কাজে এখন এখানে কিছু কথা আসে, আর তাহা হইল সিরাতাল মুস্তাকিমের মতলব বিভক্ত এখানে মানে যে ক্লাসিফিকেশন বা স্তর দুইটা হয়ে গেছে। যেমন হজরতে আদম আলাইহিস সালাতুস সালামের সেই জামানা হইতে শুরু করিয়া হজরতে ঈসা আলাইহিস সালাতুস সালামের জামানা পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর আসছে, এনারা সবাই আল্লাহ পাকের পক্ষ থেকে সিরাতাল মুস্তাকিম। এবং ইহার পরে হুজুর পাকের জামানার পরের থেকে গাউস কুতুব ওলি আবদাল ফকির দরবের কামেল মমিন বান্দা মানে ফুকরা সালেহিন ইত্যাদি ইত্যাদি যারা ক্যালেন্ডার বগেরা বগেরা ইয়ে এসব মানে বান্দারা ও সিরাতাল মুস্তাকিম, কিন্তু এনারা হচ্ছে হুজুর পাকের সিরাতাল মুস্তাকিম।
কারণ তিনি ফরমায়া লা নবী আবাদি, অর্থাৎ নবী আর আসিবে না, নবুয়তের সিলসিলা বন্ধ। তো এখন নবুয়তের সিলসিলা বন্ধ হয়ে বন্ধ করার পর পরই উনি আল্লাহ পাকের নিকট প্রশ্ন করিয়াছিলেন যে আপনি এই নবুয়তের সিলসিলা বন্ধ করে দিলেন, তো আমার উম্মতদের কিভাবে হেদায়েত হবে? তো সেখানে ওনাকে জবাব দেওয়া হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করিবেন না, আমি মুজাদ্দিদ আজম পাঠাচ্ছি যারা দিনকে পরিবর্তন করবে। এবং এ সম্পর্কে হাদিস আবু দাউদ শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এরশাদ ফরমায়া যে উম্মতে মুহাম্মাদির জন্য সেই মহান আল্লাহ পাক একশো বছর পর পর একজন করে মুজাদ্দিদ সৃষ্টি করে, যিনি তাহার পবিত্র ধর্মকে সজীব এবং সতেজ করে, এবং ওই ব্যক্তি যে সম্প্রদায়ের হোক না কেন। কিন্তু যেখা যে কথা আমি উল্লেখ করিয়াছি যে এখানে কিছু বোঝার প্রয়োজন আছে বা বলার দরকার আছে, সে কথা হলো যে সিরাতাল মুস্তাকিমের ক্লাসিফিকেশন দুইটা। তার মানে এখানে কিছু বেলায়েতের ব্যাপার স্যাপার আছে, যে বেলায়েত সম্পর্কে আসলে আলোচনা করার দরকার, না হলে তবে এই জিনিসটা ক্লিয়ার ভাবে বোঝা যায়। মানে বেলায়েত হলো দুই প্রকারের, একটা হচ্ছে ফকরে বা করম আর একটা হচ্ছে ফকরে বা কামালিয়াত। অর্থাৎ একটা হচ্ছে দিদারে মুস্তফাওয়ালা ওলি, আর একটা হচ্ছে দিদারে এলাহিওয়ালা। এখন এই দিদারে মুস্তফাওয়ালাদের ওলি, মুস্তফা ওলি যাহারা, ওনাদের মধ্যেও মুজাদ্দেদ আসতেছে এবং তারা তারা সিরাতাল মুস্তাকিম, এবং এই দিদারে এলাহিওয়ালা ওনাদের মধ্যেও মুজাদ্দেদ এসেছে। এখন এখানে একটা মারি পেজ আছে বোঝার, সেটা হচ্ছে কি, বিলায়াত সম্পর্কে আমি একদিন বিস্তারিত আলাপ আলোচনা করি। আজ শুধু আপনাদের একটা টাচ দিচ্ছি সোজা মানে হালকা হালকা, মানে আলোচনার পরিপ্রেক্ষিতে যতটুকু বলতে হয়। তার মানে বেলায়েত ফকরে বা করমালা বেলায়েত যারা দিদারে বা কামালিয়াতলা মানে দিদারে এলাহিওয়ালা, ওখান থেকে যে মুজাদ্দেদ যারা আসে এনারা ওনারা আসে এক হাজার বছর পর পর। আর হুজুর পাকের তরফ থেকে যারা মুজাদ্দেদ এসেছে তারা এসেছে একশো বছর পর পর। তাই হাবু হাদিস আবু দাউদ শরীফে উনি ফরমায়া যে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক একশো একশত বছর পর পর একজন মুজাদ্দেদ সৃষ্টি করে। আর মুজাদ্দেদ আজম যিনি, যা যিনি আসে বা জেনে যাহাকে উনি প্রেরণ করেন, ইয়ে এক হাজার বছর পর পর। যেমন এর উদাহরণ হচ্ছে ইয়ে মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ, ই আলফে আলফ আলিফ মানে আলিফ মানে এক হাজার, তো উনি এক হাজার বছর পরে আসছে মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ। তো মুজাদ্দেদে আজম বলা হয় এনাদের, মুজাদ্দেদে আজম আসে এক হাজার বছর পর পর, আর সাধারণ মুজাদ্দেদ আসে একশো বছর পর পর। মুজাদ্দেদ মানে সংস্করণ, অর্থাৎ দিন বানানেওয়ালা, এরা দিন বানায়। এই হলো সিরাতাল মুস্তাকিমের গূঢ় তত্ত্ব, যার কারণে আমার মুর্শিদে পাক এক মজলিসে তাহার সেই মহা অসীম জবান মোবারকে মোবারকে তিনি সিরাতাল মুস্তাকিম সম্পর্কে এরশাদে গ্রামীণ ফরমায়া, সঠিক সিরাতাল মুস্তাকিম চিনিতে চাইলে সেই মহান আল্লাহ পাকের সৃষ্টি তত্ত্বকে আগে উপলব্ধি করিতে হইবে, তখন উক্ত সিরাতাল মুস্তাকিম চেনা যাইবে, নচেত আর অন্য কোনো মত অনুযায়ী সিরাতাল মুস্তাকিম চেনা কোনো মতে সম্ভব নয়। এবং উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে সাহাবাদের জবাবে মাওলায় কায়নাত কায়নাতের কলে মোবারক রয়েছে। মাওলায় কায়নাত আমিরুল মোমিনিন সৈয়দুল আউলিয়া বিলায়েতের কর্ণধার এরশাদে গ্রামীণ ফরমায়া সাহাবাদের জবাবে যে সিরাতাল মুস্তাকিম আমি খোদ। তো সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ইয়া মাওলা, তো সিরাতাল মুস্তাকিম আপনি খোদ, তা হাবলিল ওয়ারিদ কি? তোকে হাবলিল ওয়ারিদও আমি। এবং সেই মহান নবী পাক সালাতু সালামও তাহা সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে উক্ত একই গ্রামীণ ফরমায়। কাজে এখন সৃষ্টিতত্ত্বের হিসাব অনুযায়ী এবং রুহানি প্রমাণ সহ অথবা ধর্মীয় সংবিধান অনুসারে বর্তমান জামানার প্রত্যেক মানব গোষ্ঠীগুণ গুণের উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে সঠিক উপলব্ধি হইয়াছে বলিয়া কিছুটা আশা করা যাইতে পারে। কারণ আজকে আমাদের আলোচনার বিষয় মূল বিষয় ছিল সেই মহান আল্লাহ পাকের সৃষ্টি তত্ত্বের হাকিকত সম্পর্কে, অর্থাৎ তাহার সৃষ্টিতত্ত্বের একদম আসল হাকিকত হইল সিরাতাল মুস্তাকিমের কিমিয়াধারী বান্দা। কিমিয়াধারী মহান বান্দা তাহার তাহারা হইল সেই মহান আল্লাহ পাকের সম্পূর্ণ আলাদা এক সৃষ্টি এবং তাহারাই সৃষ্টি সম্পর্কে আরো সঠিক উপলব্ধির জন্য এবং তাহার সৃষ্টি সম্পর্কে আরও সঠিক উপলব্ধির জন্য SIRATAL MUSTAKIM TV অনুষ্ঠানে পাঁচ নম্বর পর্বকে শুনিতে হইবে, অথবা নিচে ডিসক্রিপশনে সাধনা শরীফ রুহানি কেতাবের লিঙ্ক রয়েছে, একদম ফ্রি ডাউনলোড করিয়া উক্ত রুহানি কেতাব পড়িলে তখন আরও উপলব্ধি হইবে। নচেত কোনো মোকাম্মেল রুহানি ওসিলা গ্রহণ করিয়া আধ্যাত্মিক সাধনায় সামিল হইলে তখন রুহানি প্রমাণ সহ খোদ উপলব্ধি করা যাইবে। কিন্তু বর্তমান জামানার মধ্যে যে সমস্ত ওসিলা পাওয়া যাইতেছে, উক্ত ওসিলার মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের সৃষ্টি তত্ত্বের তথ্য উপলব্ধি করা কোনো মতে সম্ভব নয়। কারণ উক্ত ওসিলা হইল কেউ জন্মসূত্রে আওলাদে রাসূল, কেউ মন গড়া নায়েবে রাসূল, কেউ ইয়ে রাসূল, কেউ সে রাসূল, বিভিন্ন রাসূল। বর্তমান জামানা জামানার সমস্ত স্থানে কেবল রাসূল আর রাসূল। সেই সমস্ত রাসূলের জ্বালায় বর্তমান জামানায় আসল রাসূলের কোনো রকম অস্তিত্ব মোটেও নেই। জামানার মধ্যে কেবল তাহার নাম রইয়াছে, তাহার আদর্শ কোনো স্থানে মোটেও নেই। কাজেই খুব সাবধান, উক্ত মহাকঠিন আধ্যাত্মিক সাধনা করার জন্য মোকাম্মেল রুহানি ওসিলা দরকার হইবে, নচেত মহা কঠিন ক্ষতি হইতে পারে। কারণ প্রত্যেক মানব গোষ্ঠীর প্রধান শত্রু উক্ত ইবলিশ শয়তানের খলিফা মানব দেহর লতিফায় নফস, যাহা প্রত্যেক মানব দেহর অঙ্গ প্রত্যঙ্গে গুপ্তভাবে গস্থিত রয়েছে মানব গোষ্ঠীগণকে গুমরাহ করিয়া সর্বনাশ করার জন্য। অর্থাৎ উক্ত সিরাতাল মুস্তাকিমে সরল সোজা রাস্তা হইতে সঠিকভাবে বিচ্ছেদ করিয়া বিপদগামী করার জন্য। কারণ উক্ত শয়তানের খলিফা মানব দেহর লতিফায় নফস বড় বড় নবী রাসূল এবং পয়গম্বর বান্দা সহ গাউস কুতুব ওলি আবদাল ফকির দরবেশ কিংবা জামানার প্রত্যেক মুজাদ্দেদ বান্দা সহ সকল প্রকার কামেল মুমিন বান্দাগুণকে গুমরাহ করার জন্য বিশালভাবে চেষ্টা করিয়াছে। এবং তাহারা খোদ ছিলেন সিরাতাল মুস্তাকিম, কিন্তু তাহাদেরও ছাড়ে নাই। সাধারণ মানব তো বহু দূরের কথা। কাজেই এখন সেই মহান আল্লাহ পাকের সৃষ্টি তত্ত্ব সহ উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে উক্ত বিষয় আরও কিছু আলোচনা মানব মুক্তির প্রমাণ সহ সঠিক এলমে তাসাউফ মতে সম্পূর্ণ বাতিনি তালিম অনুযায়ী সৃষ্টিতত্ত্বের হিসাব অনুসারে আধ্যাত্মিক সাধনা যুক্তির মাধ্যমে করা হইবে, যদি মুর্শিদ দয়া করে।